আমাদের পাড়া আমাদের সমাধান সরকারি প্রকল্পের পরিদর্শনে এসে শিবিরের সামনেই গাড়িতে তৃণমূলের দলীয় পতাকা লাগিয়ে মাইকে প্রচার করে ফের বিতর্কের কেন্দ্রে মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এদিন তার কনভয়ের সঙ্গে জোড়া ফুলের পতাকা লাগানো অন্য একটি গাড়িতে থাকা মাইকে করে সরকারি প্রকল্পের প্রচার করতে দেখা যায়। তৃণমূলের কর্মী সমর্থকরা শিবিরের সামনেই দলের স্লোগান তুললেন, মন্ত্রী তা করতে নিষেধ করেন। যদিও মন্ত্রীর দাবি, দলীয় ফ্ল্যাগ দলের ছেলেরা লাগিয়েছে, মুখ্যমন্ত্রী তো দলের নেত্রী, তিনি শিবিরের ভিতরে কিছু করেননি, এটা ক্যাম্পের ভিতরে হয়নি, রাস্তায় দলীয় ছেলেরা ফ্ল্যাগ ব্যবহার করতে পারে, আমি কোনো ফ্ল্যাগ নিয়ে তো সেখানে যাইনি। যদিও দলের একাংশ এই নিয়ে মন্ত্রীর দাবি সত্য নয় বলেই দাবি করেছেন।
আপনার পঞ্চায়েতগুলোকে যে খোঁজ খবর নেন যে ওনার কোনো টাকা কোনো পঞ্চায়েতকে যদি দিয়ে থাকে সেটা পঞ্চায়েত থেকে যদি খোঁজ পাবেন, সেটা পঞ্চায়েতের কাছে আমরা খোঁজ খবর নেন না।
Hello, hello check. Hello, hello check, check, hello.
ভিত্তিহীন কথাবার্তারা এগুলো কোনো মানে হয় না।
আচ্ছা, নটা থেকে পাড়ার সমাধান চলছে ইয়ে মূলগ্রাম পঞ্চায়েতের, তা ইয়ে উজনা এবং ভাগড়ায় যে স্কুলে হচ্ছে, মন্ত্রী সাহেব এর আগে এসেছিল, এ ওখানে দেখা যাচ্ছে জনগণ বা মানুষকে ভিড় কম এবং দু একজনা। আজকে আপনি আসার পর এই মানুষজন এখানে উৎসাহিতভাবে এসেছে এবং উনি অভিযোগ করছেন কেউ বা কারা আটকে দিয়েছে, এ সম্পর্কে আপনি কী বলবেন?
দেখুন, এসব ভিত্তিহীন কথা কথাবার্তার কোনো উত্তর আমি দিতে পারবো না। কারণ ঘটনা হচ্ছে, দেখুন, এলাকায় হয়তো এখন গ্রাম এলাকা চাষবাস চাষবাস হচ্ছে, হয়তো মানুষজন মাঠে ঘাটে আছে, হয়তো একটু দেরিতে ক্যাম্পে এসছে, কিন্তু যেসব কথাবার্তাগুলো বলছেন এগুলো কোনো যুক্তি নেই। এবার হয়তো আমরা যখন ঢুকেছি তখন হয়তো মানুষজন এখানে উপস্থিত হয়েছেন, ক্যাম্প রেজিস্ট্রেশন তার আগে থেকে আমাদের চলছে, রেজিস্ট্রেশন সব শুরু হয়েছে। এসব কথাবার্তাগুলো বলে তো কোনো লাভ নেই। কারণ ব্যাপারটা হচ্ছে এলাকার মানুষ, সাধারণ মানুষ, আপামর জনতা যারা আছে, এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। আমাদের ফাগরা মূলগ্রাম অঞ্চলের দুটো জায়গা যে আমাদের ক্যাম্প হচ্ছে, দুটো করে বুথ নিয়ে ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে আমাদের এখানে সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক দল নয়, এই গ্রামের সমস্ত মানুষ, সমস্ত ধরনের দলের মানুষ এখানে আছে এবং উজনা সিজনা পঞ্চপাড়া যে স্কুল আছে সেখানেও আছে। এখানে আমাদের তো সমস্ত সম্প্রদায় এবং সমস্ত দলের মানুষ এখানে সকলেই উপস্থিত হয়েছেন। তাদের মতামত, তাদের যুক্তি, তাদের ভিত্তিতে এটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। বুথভিত্তিক যারা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, কর্মীরা সাধারণ মানুষ তারা উপস্থিত হয়েছে, রং দেখে নয়, রং বেছে নয়, সমস্ত সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছে। তাদের মতামত পোষণ করবেন, কার কি চাহিদা, কোন পাড়ায় কি প্রয়োজন, কোনখানে কি কাজ করতে হবে, তারা যেভাবে বলবে সেখানে প্রায়োরিটি হিসাবে এখানে সেটাকে আমাদের।
বিধায়কের উপস্থিতিতে একটা মানুষকে আমরা চোখ দেখতে পাই, অথচ আহমদ হোসেন শেখ পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি এলেন, প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে দুটো ক্যাম্পে। তাহলে এটা কি মানে কর্মীরা, তার কর্মীরা কি কাজ করছে না? আপনার কর্মীরা কি বেশি কাজ করছে নাকি আপনার ক্যারিজমা?
না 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 না, সেটা আমার সীমা কিছু না, এসব দলের মানে আমাদের যারা কর্মীরা আছে সে তারা বলতে পারবে। আর বিশেষতভাবে এসব প্রশ্ন ধরুন আমি কি বলবো, আমি যখন এসেছি তখন দেখি মানুষ আছে, কে কখন এসছে তখন মানুষ ছিল না, সেটা আমি দেখিও নি। এটা এই প্রশ্নের আমি উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা, এই পাড়ার সমাধানে কি কি মেন উঠে আসছে, মানুষের চাহিদা কি কি?
মানুষের মানুষের চাহিদা দেখুন, এখানটায় আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং আমাদের বিভিন্ন প্রকল্প দিয়ে থেকে আমাদের পথশ্রী থেকে শুরু করে বড় বড় রাস্তায় ইতিমধ্যেই বহুত কিছু হয়ে গেছে। এবার যারা পাড়ায় কাউরির চাহিদা আছে একটা ছোট্ট ড্রেন, কাউরি আছে একটা ছোট্ট রাস্তা, কোনো জায়গায় হয়তো জলের একটু অসুবিধা থাকলে সেখানে ছোট্ট একটা জলের প্রকল্প, বিভিন্নভাবে সেটা যারা পাড়ার মানুষ, এটা আমি বারবার বলছি, দল বল নির্বিশেষে সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাই তাদের উপরেই তো মতামত, তাদের সিদ্ধান্তটাই এটা হচ্ছে গ্রহণযোগ্য হবে, তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত।
এছাড়া এছাড়াও বিদ্যুৎ দপ্তর এসেছে, ভূমি দপ্তর এসেছে, এটা দুয়ারে সরকারের মতো আর ক্যাম্প।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, আপনাদের এরপরে আমাদের টু থেকে আমাদের শুরু হচ্ছে দুয়ারের ক্যাম্প, দুয়ারের সরকার আমাদের যে ক্যাম্পটা হচ্ছে ওটাও শুরু হচ্ছে। মানুষের পরিষেবা, যে আমাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, যে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের যে ইয়ে, সেই সব মানুষ ওখানে দেখছেন ভিড় হচ্ছে, আসছে। কারোর কোনো অসুবিধা, কারোর কোনো যদি কেউ কিছু না পেয়ে থাকে, সেগুলো হচ্ছে আপনার বৃদ্ধ ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ধরুন সমাজ বাদও তো অনেক বাড়ছে, সেইগুলো এখানে অবশ্য সকলে জমা দিচ্ছেন। মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের ক্যাম্প শুরু হচ্ছে।